নুরুদ্দিন স্টোরে, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব আজকের বাজারটা কেমন যাচ্ছে। শুরুতে দেখতেছি আলু, আলু কত করে কেজি বেচতেছেন আজকের বাজারে?
আলু ছয় কেজি একশো টাকা, ছয় কেজি একশো।
পেঁয়াজ, রসুন, এগুলো দেখছি কি লবণ নাকি?
পেঁয়াজ আশি টাকা, রসুন দেড়শো টাকা। জি।
লবণ কত করে কোনটা বেচতেছেন?
হ্যাঁ, মোটা বিশ, চিকন চল্লিশ,
আর পাশাপাশি আদা।
আদা একশো আশি টাকা।
আচ্ছা, বলবেন যে ডিম এখন কেমন দাম চাচ্ছে?
দিয়ে এখন একটা দাম পাতি একটা বারো টাকা।
আপনার কাছে নিত্য প্রয়োজনীয় মালামাল কি কি আছে যদি একটু বলতেন। সর্বোচ্চ এবং সর্বনিম্ন চাল আপনার কাছে কি কি আছে যদি বলতেন। চাইল
মোটা চাল পাঁচপান্ন টাকা, এলসি চাল ষাট টাকা, আর আঠাশ আঠাশ চাল ছেষট্টি টাকা কেজি।
তাতে অন্য সময়ের তুলনায় এই চাইল দামটা কতদিন থেকে স্বাভাবিকভাবে আছে?
আছে অনেকদিন,
বিগত কত বছর, কত মাস?
এই বিগত দুই চার মাস এরকম আছে।
দুই চার মাস থেকে স্বাভাবিকভাবে আছে, আরো কম ছিল, একটু বাড়ছে।
আগে আর কম ছিল, এখন একটু বাড়তি। হ্যাঁ, এটা প্লেন একটা কেজি পাঁচচল্লিশ টাকা, চিনি একশো টাকা।
কত করে কেজি এটা চিনি? এটা কি চিনি, এলসিটা না কোনটা?
এটা না দেশি।
দেশিটা।
জি।
তাতে একটু বলে দিবেন সকলের উদ্দেশ্যে, অন্য অন্য সময়ের তুলনায় আজকের বাজারের কন্ডিশনটা কেমন দেখলেন, কেমন আছে বর্তমান?
এ বর্তমান তো মোটামুটি আছে, অনেকদিন এভাবে আছে, স্বাভাবিক আছে।
এবং কাস্ট আজকে কি কি বাজার করলেন যদি একটু বলতেন।
আর কি ভাই?
একশো আশি টাকা পাঙ্গাস, তারপরে পেঁয়াজ নব্বই।
আচ্ছা,
পেঁয়াজ আশি টাকা, আশি টাকা পেঁয়াজ আশি, আশি।
আশি টাকা পেঁয়াজ। তা ওই বলবেন আহ গ্যাস এবং অন্য অন্য মালামালগুলোর দাম একটু বলবেন।
পেঁয়াজ দু কেজি, রসুন এক আবা, সাবান এক প্যাকেট, নুডলস একটা,
গ্যাসের দাম বেশি এগারোশো আশি,
আচ্ছা,
তেল একটা, তাহলে ছয়শো চল্লিশ টাকা।
তারপরে দশ, তারপরে মূলা।
আদা ইয়ে তো ভালো, আদা নাই, বালা বাদে বাদে দিন।
তাতে সব বাজারে দেখা যাচ্ছে দামটা একটু বেশি, তো এই বিষয় নিয়ে আপনার মতামত, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এক
ওনারা দেখভাল করবে এবং যেভাবে সবার ভালো হয় মঙ্গল হয় সেটাই দেখবে।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
মানে
আহ পাশাপাশি দেখতেছি এখানে প্যাকেট আটা, এগুলো কত করে কেজি বেচতেছেন?
এগুলো দুশো ষাট টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি দুইশো ষাট টাকা।
জি।
আহ এখানে মুসুরের ডাল এবং বুটের ডাল আছে।
হ্যাঁ, মসুর ডাল হলো একশো টাকা, বুট ডাল হলো ষাট টাকা।
পাশাপাশি এই যে চিনি, এগুলো প্যাকেট করা এবং খোলা, এগুলো কেমন কি চিনি?
এগুলা দেশি চিনি।
দেশি চিনি।
হ্যাঁ, কেজি একশো টাকা, কেজি একশো, কেজি একশো।
আহ পাশাপাশি এখানে দেখতেছি বিভিন্ন রকমের তেল, রূপসাদা, এগুলো তেল কত করে বেচেছেন লিটার?
জি। তেল পাঁচ, এক লিটার একশো নব্বই টাকা।
এক লিটার একশো নব্বই টাকা। পাশাপাশি এখানে দেখছি হলুদ মরিচ, এগুলো কি দরে বেচেছেন, কেমন
এগুলা এই যেরকম হতে হয় ওরকম আর কি, ভালো খারাপ আছে।
কত করে কেজি বেচেছেন বর্তমান?
হলুদ তিনশো টাকা, মরিচ চারশো, মশলা চারশো, চারশো টাকা।
ধনিয়া গুঁড়া চারশো টাকা। আজকে একটু বলে দিবেন অন্য অন্য সময়ের তুলনায় যে বর্তমান যে বাজারের যে কন্ডিশনটা কেমন কি দেখতেছেন যদি একটু বিস্তারিত বলতেন। কাস্টমার কেমন আসতেছে, কেমন খাচ্ছে?
কাস্টমার আছে, মাল দ্রব্য মূল্য আটখানা কম হলে ভালো হতো আর কি।
আচ্ছা,
পেঁয়াজ টেয়াজ দাম বেশি, আশি টাকা হলে অনেক বেশি না,
কাস্টমারের আপনাদের কাছে দামাদামি করার সময় কোনো কিছু মানে হিমশিম খাওয়া করে না কেমন কি?
হিমশিম করবো না। পেঁয়াজের দাম এক কেজি আশি টাকা, ইনকাম হচ্ছে পাঁচশো টাকা, খরচ হচ্ছে এক হাজার টাকা, আরো পাঁচশো টাকা কাটতে থাকে।
অনেকে দেখা যাচ্ছে চাহিদা অনুযায়ী নিতে পারতেছে না।
চাইতে পারো নিতে পারো।
এবং বাণিজ্য মন্ত্রী যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন যদি একটু মেসেজ দিতেন।
এই অর্থমন্ত্রী অথবা বাণিজ্য মন্ত্রী ওরা একটু যদি বাজার দ্রব্য মূল্য একটু খেয়াল করে, কাস্টমার একটু ইয়া হইতো আর কি,
কাস্টমারের সুবিধা হবে, সেক্ষেত্রে আপনাদের একটু বেশ বিক্রি করতে সুবিধা হবে। ধন্যবাদ সকলকে।
সুবিধা হবে।